হুগলির দিকে নজর রাখবো। হুগলিতে এক জওয়ানের বাড়ির বাইরে পোস্টার, আল কায়েদার নাম উল্লেখ করে পোস্টার। জম্মু কাশ্মীরে কর্মরত জওয়ান গৌরব মুখার্জির বাড়ির বাইরে পড়ল পোস্টার। তবে কে বা কারা এই পোস্টার লাগালো তা নিয়ে এফআইআর হয়েছে ইতিমধ্যে এবং তদন্ত শুরু করেছে পুলিশ। আল কায়েদার নাম উল্লেখ করে পোস্টার পড়ল হুগলিতে এক জওয়ানের বাড়িতে। আরো একবার জানিয়ে রাখবো, হুগলিতে এক জওয়ানের বাড়ি বাড়ির বাইরে পড়ল পোস্টার, আল কায়েদার নাম উল্লেখ করে পোস্টার পড়ল। জম্মু কাশ্মীরে কর্মরত জওয়ান গৌরব মুখার্জির বাড়ির বাইরে এই পোস্টার পোস্টার পড়েছে। তবে কে বা কারা এই পোস্টার কোন উদ্দেশ্যে লাগালো তা নিয়ে ইতিমধ্যে এফআইআর হয়েছে এবং গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। হুগলিতে জওয়ানের বাড়ির বাইরে পড়ল পোস্টার, আল কায়দার নামে পড়েছে পোস্টার। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর এই মুহূর্তে, হুগলিতে এক জওয়ানের বাড়ির বাইরে পোস্টার পড়েছে, আল কায়দার নাম উল্লেখ করে পোস্টার। জম্মু কাশ্মীরে কর্মরত জওয়ান গৌরব মুখার্জির বাড়ির বাইরে পোস্টার। তবে কে বা কারা এই পোস্টার লাগালো তা এখনো পর্যন্ত জানা যায়নি এবং ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি রিয়া মাঝি। রিয়া, কে বা কারা এই পোস্টার লাগালো এখনো পর্যন্ত কি জানা গিয়েছে?
দেখো, এখনো অবধি তা চিহ্নিত করা সম্ভব হয়নি পুলিশের পক্ষে, কারণ জম্মু কাশ্মীরের পোস্টেড জওয়ান গৌরব মুখার্জি, তার বাড়ি হচ্ছে আহ হুগলির ধনেখালিতে। সেখানে কয়েকদিন আগেই যেটা দেখা যায়, তার বাড়ির বাইরে একটি পোস্টার লক্ষ্য করে তার পরিবারের লোকজন, এবং সেখানে দেখা যায় যে সেই পোস্টারে উল্লেখ রয়েছে যে ধর্ম দিয়ে উল্লেখ রয়েছে, যদি তাদেরকে বাঁচাও তাহলে তোমার পরিবারকে মেরে ফেলা হবে, তোমার মুন্ডু নেওয়া হবে, এই ধরনের উর্দু এবং বাংলাতে লেখা হয়েছে। কিন্তু যেটা উর্দু লেখা হয়েছে সেটাও কিন্তু বাংলা হরফেই লেখা হয়েছে। সেই কারণের জন্যই তদন্তকারী আধিকারিকরা মনে করছেন যে এই যে পোস্টার সেটা কিন্তু কেউ সেটা কেউ মজা করার জন্য বা সেটা কেউ ইচ্ছে করে থ্রেট করার জন্যই কিন্তু লাগিয়েছে সেই পোস্টার বলে এমনটাই মনে করছে তদন্তকারী আধিকারিকরা। তবে এই খবর যখনই এই পুলিশের কানে গিয়েছে, তারপরেই কিন্তু পুলিশের হায়ার অফিসিয়ালসরা তার বাড়ি ভিজিট করেছে, তার পরিবারের সাথে কথা বলেছে, এবং একই সঙ্গে সেখানে যেহেতু কোনো কোর এরিয়া একটি, সেখানে কোনো যেহেতু সিসিটিভি নেই, সেই কারণের জন্য কিন্তু কে বা কারা লাগিয়েছে সেখান অব্দি রিচ করতে পুলিশকে বেগ পেতে হচ্ছে। তবে তার বাড়ির সামনে দুটি সিসিটিভি ইনস্টল করা হয়েছে এবং পুলিশ পিকেটিং দেওয়া হয়েছে, আরসি ভ্যানের সেখানে টহলদারি চালানো হয়েছে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। সেই বিষয়টা মাথায় রেখেই কিন্তু পুলিশ তদন্ত করছে এবং সেই তদন্তে কিন্তু পুলিশ জানার চেষ্টা করছে কে বা কারা। যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে হ্যান্ডরাইটিং অ্যানালিসিস যারা করে তাদেরকে এনেও এই তদন্ত এগিয়ে নিয়ে যাবে বলে এমনটি কিন্তু পুলিশ সূত্রে জানা গিয়েছে।
ধন্যবাদ তোমাকে রিয়া।